মাইলস্টোন স্কুলের মতো প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা বাংলাদেশে নতুন নয়। দেখে নিন বাংলাদেশে ভূপাতিত হওয়া পাঁচ প্রশিক্ষণ বিমান। নাম্বার পাঁচ, ইয়াক ওয়ান থার্টি দুর্ঘটনা। দু হাজার চব্বিশ সালের নয় মে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর ইয়াক ওয়ান থার্টি প্রশিক্ষণ বিমান। প্রশিক্ষণ শেষে ফেরার সময় যান্ত্রিক ত্রুটির কারণে ঘটা এই দুর্ঘটনায় মারা যান স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। নাম্বার চার, কে এইট ডব্লিউ দুর্ঘটনা। দু হাজার আঠারো সালে বিমান বাহিনীর রাত্রিকালীন প্রশিক্ষণ বিমান কে এইট ডব্লিউ বিধ্বস্ত হয়ে পড়ে যশোরে। এতে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং এনায়েত কবির পলাশ নিহত হন। নাম্বার তিন, কক্সবাজারের ইয়াক ওয়ান থার্টি দুর্ঘটনা। দু হাজার সতেরো সালে কক্সবাজারের মহেশখালীতে দুটি ইয়াক ওয়ান থার্টি বিমান প্রশিক্ষণের সময় মাঝ আকাশে বিধ্বস্ত হয়। তবে দুই বিমানের চারজন পাইলটই প্যারাসুট নিয়ে ইজেক্ট করায় বেঁচে যান। নাম্বার দুই, সেসনা ওয়ান ফিফটি টু দুর্ঘটনা। দু হাজার পনেরো সালে রাজশাহীতে বাংলাদেশ ফ্লাইং একাডেমির সেসনা ওয়ান ফিফটি টু প্রশিক্ষণ বিমান টেক অফের সময় প্রযুক্তিগত ত্রুটির কারণে আগুন ধরে যায়। এতে প্রশিক্ষণার্থী পাইলট তামান্না এবং তার ইনস্ট্রাক্টর প্রাণ হারান। নাম্বার এক, এমআই সেভেন্টিন হেলিকপ্টার। দু হাজার পনেরো সালে বিমান বাহিনীর এই প্রশিক্ষণ হেলিকপ্টার চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে ক্র্যাশ ল্যান্ডিং করে। এতে হেলিকপ্টারে থাকা তিনজন ক্রু গুরুতর আহত হন।